NEET UG প্রশ্নফাঁস কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড গ্রেপ্তার। বিহারের পাটনা থেকে গ্রেপ্তার রাকেশ রঞ্জন। সিবিআই সূত্রের খবর, রাকেশের কাছ থেকে বেশ কিছু নথি এবং বৈদ্যুতিন গ্যাজেট উদ্ধার হয়েছে। তাকে দশ দিনের হেফাজতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে সাক্ষাৎ শুভেন্দু অধিকারীর। বিভিন্ন প্রকল্পের জন্য কেন্দ্রের বরাদ্দ অর্থ বাংলায় অপব্যবহার, প্রকল্পে বরাদ্দ অর্থ অন্য খাতে ব্যবহার, দেনায় ডুবছে রাজ্য, চিঠিতে অভিযোগ বিরোধী দলনেতার। দুদিনের মুম্বাই সফরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এনসিপি নেতা শরদ পাওয়ার, শিবসেনার প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে মমতার বৈঠকের সম্ভাবনা। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের সঙ্গেও বৈঠক করতে পারেন মমতা। লোকসভা ভোটের ফল প্রকাশের পর এই প্রথম ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে বৈঠক। বাজেটের আগেই সুখবর, ইপিএফওতে সুদের হার বৃদ্ধির অনুমোদন দিল অর্থমন্ত্রক। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ইপিএফও সুদের হার বাড়ল, আট দশমিক এক পাঁচ শতাংশ থেকে বেড়ে ইপিএফ সুদের হার হয়েছে আট দশমিক দুই পাঁচ শতাংশ। এবার থেকে নতুন হারে সুদ পাবেন ইপিএফও গ্রাহকরা। অগ্নিবীরদের নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রের। অগ্নিবীরদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষণ সিআইএসএফ এর। বিএসএফ এবং আরপিএফ এও দশ শতাংশ আসন সংরক্ষণ অগ্নিবীরদের। সেনাবাহিনীতে চার বছরের অগ্নিবীর প্রকল্প, অবসরের পর যে কোনো ক্ষেত্রে নিয়োগের সুযোগ। অগ্নিবীরদের কথা মাথায় রেখে নয়া উদ্যোগ কেন্দ্রের। চাকরির ইন্টারভিউয়ের লাইনে গাদাগাদি, মাত্র পাঁচটি পদের জন্য এক হাজার জনের আবেদন। ভিড়ে ঠাসা করিডোর থেকে রেলিং ভেঙে পড়লেন চাকরি প্রার্থীরা। কার্যত পদপিষ্ট হওয়ার পরিস্থিতি গুজরাটে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি। আহমেদাবাদ স্টেশনে হাড় হিম করা সিসিটিভি ফুটেজ। নিজের প্রাণ বাজি রেখে এক রেলযাত্রীকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করলেন একজন আরপিএফ। চলন্ত ট্রেনে ওঠার সময় পা পিছলে পড়ে যান ওই মহিলা। দুর্ঘটনার আগেই ছুটে গিয়ে তাকে টেনে বের করে আনেন আরপিএফ কনস্টেবল। সরকারি নিয়ম অপব্যবহারের অভিযোগ মহারাষ্ট্রের ট্রেনি আইএএস অফিসারের বিরুদ্ধে। এছাড়াও ব্যক্তিগত গাড়িতে লালবাতি লাগিয়ে ঘোরায় বিতর্কের মুখে আইএএস ট্রেনি অফিসার পূজা খেটকার। বৃহস্পতিবার তার গাড়ি পরীক্ষা করতে এসে কাউকে না পেয়ে ফিরে যেতে হয় মহারাষ্ট্র পুলিশ আধিকারিকদের। শুধুমাত্র স্কুল নয়, কলেজেও এবার থেকে পড়তে হবে ইউনিফর্ম। শিক্ষামন্ত্রীর এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন এ বিষয় নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। আলোচনার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যদিও অভিভাবকদের একাংশ প্রতিবাদ জানিয়ে বলছেন সবার পক্ষে ইউনিফর্ম কেনার সামর্থ্য নাও থাকতে পারে।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।